ভারতের কোন রাজ্যে পাকিস্তান নামে গ্রাম আছে? পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, বিহার, উড়িষ্যা। সঠিক উত্তরটি হলো বিহার। ভারতের কোন শহরে সর্বপ্রথম মেট্রো চালু হয়? দিল্লি, কলকাতা, মুম্বাই, গুজরাট। সঠিক উত্তরটি হলো কলকাতা। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? লিভার, কিডনি, পাকস্থলী, ফুসফুস। সঠিক উত্তরটি হলো লিভার। কোন প্রাণী জিভের পরিবর্তে পা দিয়ে স্বাদ গ্রহণ করে? ছুঁচো, মাকড়সা, প্রজাপতি, ফড়িং। সঠিক উত্তরটি হলো প্রজাপতি। কোন ফল খেলে ব্রেন ভালো হয়? আপেল, আম, পেয়ারা, বেদানা। সঠিক উত্তরটি হলো বেদানা। সাপ কত কিলোমিটার দূর পর্যন্ত দেখতে পায়? 1 kilometre, 5 kilometre, 7 kilometre, 9 kilometre. সঠিক উত্তরটি হলো 1 কিলোমিটার। নিয়মিত কি খেলে লিভারের চর্বি কমে যায়? পেঁয়াজ, রসুন, আদা, জিরা। সঠিক উত্তরটি হলো রসুন। কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে হয়? এ, কে, বি, ডি। সঠিক উত্তরটি হলো ডি ভিটামিনের অভাবে। কি পাতা খাওয়ালে বাচ্চার পেটের গ্যাস দূর হয়? পেঁপে পাতা, শিউলি পাতা, পেয়ারা পাতা, সজনে পাতা। সঠিক উত্তরটি হলো সজনে পাতা। ভারতের কোন রাজ্যে দুটো জেল আছে? কর্ণাটক, গোয়া, গুজরাট, বিহার। সঠিক উত্তরটি হলো গোয়া।